এই যে কয়েকদিন আগে সকলে বড়দিনের সন্ধ্যায় পার্ক স্ট্রিটে ঘুরে বেড়াচ্ছিলেন এবং সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় মানুষ উৎসবে মেতে উঠেছিলেন, তার মধ্যে কোথাও যেন লুকিয়েছিল একটা প্রস্তুতি। কিসের প্রস্তুতি বলুন তো? নববর্ষকে বরণ করে নেওয়ার প্রস্তুতি। একটা বছর, নতুন বছর, নতুন বছর মানে আবার নতুন করে সবকিছুকে সাজিয়ে গুছিয়ে নেওয়া, নতুন সূর্য, জীবনের যেন অন্য আরেক ধরনের চলন শুরু হয়। এই নববর্ষের দিনে এখন হরেক রকমের বাজি ফাটবে, সারা বিশ্ব জুড়ে মানুষ আন্দোলিত হয় এই নববর্ষের উদযাপনে। তবে আমাদের কাছে নববর্ষ মানে কি ছিল? ছোটবেলায় যদি একটু ফিরে যাই, তাহলে ছিল বাড়ির বড়রা আর্ট পেপার, বিভিন্ন রং, রং পেন্সিল, বিভিন্ন আহ তুলি আমাদের জোগাড় করে দিত, আর আমরা সেই দিয়ে নিজেরা যে যেমন পারতাম, কারোরটা সোজা কারোরটা বাঁকা, সেই রকম ভাবেই যার যেরকম ইচ্ছে হয় আমরা গ্রিটিংস কার্ড বানাতাম। এবং সেই গ্রিটিংস কার্ড নিজের পছন্দের পছন্দের মানুষদের, তখন ছোটবেলায় পছন্দের মানুষ বলতে স্কুলের শিক্ষক শিক্ষিকারা আর প্রিয় বন্ধুরা, তাদের জন্য। এবার গ্রিটিংস কার্ড আদান প্রদান করলো, কেউ যদি আবার আমি তাকে গ্রিটিংস কার্ড দিলাম, সে যদি পাল্টা গ্রিটিংস কার্ড না দিল, তাহলে খানিকটা মন খারাপ হতো যে আমি দিলাম ও তো দিল না। বয়স আরেকটু বাড়ার সঙ্গে সঙ্গে যখন পড়াশোনার চাপ আরেকটু বাড়তে থাকলো, তখন আর গ্রিটিংস কার্ড বানানোর তেমন সুযোগ হতো না। তখন ওই বাড়ির বড়দের থেকে টাকা পয়সা নিয়ে আমরা গ্রিটিংস কার্ড কিনতাম এবং কিনে তার উপর লিখতাম টু অমুক ফ্রম নিজের নাম, লেখা থাকতো গুড বাই, মানে যে ইয়ারটা চলে যাচ্ছে গুড বাই অমুক ইয়ার, welcome অমুক অমুক যে ইয়ারটা আসছে আপকামিং সেই ইয়ার। এইভাবে আমাদের নববর্ষটা ছিল এবং পছন্দের সেই গ্রিটিংস কার্ড গুলো আমরা জমিয়ে রাখতাম। এখনো আমার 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 কাছে হয়তো খুঁজলে কিছু পাওয়া যাবে। তবে এখনকার সময় আমাদের New Year মানে হলো মানে আমাদের রেজলিউশন নিতে হয়, আর সোশ্যাল মিডিয়ায় আহ ওই হরেক রকমের ফুলের সাথে লেখা থাকে হ্যাপি New Year, ওর মাধ্যমে আমরা আটকে গিয়েছি। তবে রেজলিউশন ব্যাপারটাকে আমি খানিকটা দেখি রিসলিউশন। এতদিন পর্যন্ত যেই সমস্যাগুলোর সমাধান হয়নি তার নতুন করে সলিউশন খোঁজার চেষ্টা করা।
এবার দেখুন, এই যে একটা বছর চলে গেল, এই একটা বছরে কিন্তু অনেক ভালো মুহূর্ত আপনাদের জীবনে এসেছে। সেই ভালো আনন্দের মুহূর্তগুলোকে সঙ্গে নিয়েই আমরা পরের বছরটাতে যাব। এই সময় কোনটা পেলেন না, কোনটা পাওয়া হলো না, সেই নিয়ে মন খারাপ করে থাকবেন না। তার কারণ আপনি জানবেন যে এই গত এই যে বছরটা চলে গেল, তাতে এমন অনেক দিন ছিল যেগুলোতে আপনি টিকে থাকবেন কিনা সেটা আপনি স্বপ্নেও ভাবতে পারেননি, কিন্তু তারপরেও আপনি আছেন, এখন আপনি ভিডিও দেখছেন। আপনার পাশে কেউ থাকুক বা না থাকুক, আপনার লড়াইটা আপনিই লড়েছেন। একবার আয়নার সামনে দাঁড়িয়ে এই কথাটা ভাবুন, আপনার জীবনের চিত্রনাট্যে আপনি অভিনেতা, আপনি অভিনেত্রী, আপনি নায়ক, আপনি নায়িকা। তাই হাল ছাড়বেন না। আর আরেকটা কথা মাথায় রাখবেন যে নতুন বছরেও বিভিন্ন সমস্যা, বিভিন্ন যন্ত্রণা আমাদের সামনে উপস্থিত হবে, কিন্তু আমাদের কিন্তু হাল ছাড়লে চলবে না। তার কারণ ওই যে একটা কথা রয়েছে না, আমাদের হারাবার কিছু নেই, আমাদের জেতার জন্য আছে গোটা বিশ্ব। তাই তো অনেকে বলে ওঠেন, হারার আছে প্রাণটা শুধু, জেতার বিশ্বময়।